বিয়াতে কাবিন কয় টাকা লেখবো? লেখেন পনেরো লাখ টাকা লেখেন। বিয়াই সাহেব, এত টাকা কাবিন একটু কমায় সময় করা যায় না? পনেরো লাখ টাকাই তো কম হয়ে গেছে, মানুষ তো এখন বিশ ত্রিশ লাখ টাকা করে লেখে কাবিন। পনেরো লাখ টাকা কাবিন? ছেলে কি উচ্চ লেভেলের কোনো বড় সরকারি চাকরি করে নাকি? না, ছেলে কোনো চাকরি বাকরি করে না, তারপরে পনেরো লাখ টাকা লেখেন আপনি। তা জামাই বাবাজি, পনেরো লাখ টাকা কাবিনে কি তোমার কোনো সমস্যা? আর এখন সুন্দরী মাইয়া বিয়ে করলে একটু বেশি টাকা কাবিন দিয়ে বিয়ে করতে হয়। তোমার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আলহামদুলিল্লাহ বলো। আর আপনারা সবাই বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। চাচা, এই সহজ সরল ভালো একটা ছেলের উপরে যে আপনি পনেরো লাখ টাকা কাবিন গছাইয়া দিলেন, এটা তার উপরে একটু জুলুম হয়ে গেল না? আরে পনেরো লাখ টাকা কাবিন দিলাম কি কারণে সেটা তুমি বুঝতে পারলা না? তুমি তো জানোই আমার মেয়েটার স্বভাব চরিত্র একটু ভালো না। জামার ভাই যায় যদি গাঞ্জাম গঞ্জাম করে আবার, তাহলে তো ছাড়াই আনতে হইব। তাহলে তো জামাই চাইলে আমার মেয়েটা ছাড়তে পারবো না, আর সাইরা যদি দেয় তাহলে তো আমার পনেরো লাখ টাকা দেওয়ার পরে ছাড়তে হইব। এরপরে এই পনেরো লাখ টাকা দিয়ে আমার মেয়ের আরো পনেরো জায়গায় বিয়ে দিতে পারবো। এখন বুঝতে পারছো ব্যাপারটা? তার গলার মধ্যে লেগে ঝুলাই দিছি পনেরো লাখ টাকা। চাচা, আপনার মাথার মধ্যে যে পরিমাণ বুদ্ধি, আমার তো মনে হয় একশো জন মানুষ আপনার লাগে বুদ্ধি দিতে পারবো না। আরে জামাই বাবাজি, কিছু না বললে হঠাৎ করে আমার বাড়িতে, আর তুমি এক লাখে আমার মেয়ে কই? এই সাইড ডাইনে যেত জামাইরে বসতে। আমি আপনার বাড়িতে বসতে আসি নাই। জামাই বাবাজি, তুমি হঠাৎ করে তো রাগিয়ে আসো, আর তুমি আমার বাড়িতে বসতে আসছো না তো কি কারণে আসছো? আপনার মেয়ে বাড়িতে গ্যাঞ্জাম শুরু করে দিছে, সবার সাথে খালি ঝগড়া বাজা। না জামাই বাবাজি, তুমি কিন্তু কাজটা ভালো করতেছো না। তোমার ভালো মনে করে তোমার কাছে আমার মেয়েরা বিয়ে দিছিলাম, আর তুমি কিনা দুদিন পরে পরে খালি আমার মেয়ের নামে বিচার নিয়ে আসো। আপনার মায়া তো আমার কোনো কথাই শোনো না। এমন খারাপ চরিত্রের একটা মাইয়া আমার কাছে গছাইয়া দিছেন, পাড়ায় পাড়ায় ঘুরতোর ধরে নিয়ে বিয়ে দিছেন, আমার কাছে আমার জীবনে ধ্বংস করে দিছেন। তোমার কাছে আমার মাইয়ারে বিয়ে দেওয়াটাই তো আমার ভুল হয়েছে। তুমি তো আসলে একটা বজ্জাত, কয়দিন পরে পরে খালি আমার মেয়ের নামে বিচার নিয়ে আসো। আমার মেয়েরা যদি তোমার ভালো না লাগে, সংসার করতে না চাও, তাহলে তুমি আমার মেয়েরা তালাক দিয়ে দেও। তোমার বাপ মারা ডাইকে এনে দরবার দল করে ছাইরা দেও। কয়েকদিন পরে পরে একই রকম কাহিনী আমার ভাল লাগে না। আর আপনার মেয়ের আমি কালকে ছাইরা দেবো, আপনার মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না। কি ব্যাপার, আপনাদের বিয়ে তো পড়ালাম সেদিনকা, এখনই আপনারা তালাকের সিদ্ধান্ত নিয়ে নিলেন? তালাকের সিদ্ধান্ত না নিয়ে কি উপায় আছে? এই বদমাইশ বেয়াদব ছেলেটার কাছে বিয়ে দিয়েছে তিন মাস হয় নাই, দুদিন পরে পরে কালে আমার মেয়ের নামে বিচার নিয়ে আসে। যেহেতু আমার মায়ের সমস্যা, তাই আমার মেয়ের আমি সারাই নিয়ে আইতাছি। তাহলে কি আপনারা সিদ্ধান্ত নিয়ে নিছেন তালাক দিয়ে দিবেন? আরে এখানে আমাদের সিদ্ধান্ত নেওয়ার কি আছে? ওরা তো আগে থেকে প্ল্যানিং করে রাখছে, বেশি টাকা কাবিন দিয়ে বিয়ে দেবো, তারপরে কয়দিন পরে সারাই নিয়ে আইবো। ওটা তো ওরার ব্যবসা। আসলে এটা আপনাদের সমস্যা না, এটা সমাজের সমস্যা। বর্তমানে তো চলতে আছে এটা, সারাদিনে বিয়ে পরে একটা, আর তালাক করাইতে আমার দশটা। তাই মেয়েরা যে তালাক দিতেছেন, টাকা টোকা কি সবকিছু নিয়ে আইছেন? টিয়া পয়সা সারা আইছি নাকি? ওরা তো টাকার লাগিয়ে বিয়ে দিছে, ওরা তো ব্যবসা এইটা। তো টাকা পয়সা বুঝে পাইছেন তো, তাহলে আমারে কি আপনি দিবেন না হেরা দিব? হেরা যাক, তারপরে আপনারা যা দেওয়ার দিতেছি। আপনি জানতেন আপনার মেয়েটা এত খারাপ, এত এ, তারপরে সহজ সরল ছেলেটার জীবন নষ্ট করলেন মাত্র পনেরো লাখ টাকার জন্য। কাজটা কি ঠিক করলেন? হেরমে আপনি এত বেশি কথা বলেন কি? আপনার টাকা পাইছেন না, আপনি তো জানেন এখন। কাকা, আপনি তো কথাটা ঠিক বলছিলেন, পনেরো লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে দিলে সারাই দিলে পরে পনেরো টাকা আবার বিয়ে দিতে পারবেন এই টাকা দিয়ে। দেখছ নাকি আমার বুদ্ধি কিরকম? আমার মেয়েরা সারাই নিয়েছেন কি হইছে, আরো পনেরো টাকায় বিয়ে দিব পনেরো লাখ টাকা দেয়া। সত্যি চাচা, আপনার মাথার মধ্যে এত বুদ্ধি আমার আগে জানা ছিল না।